কি ভাই, বাড়ির কাজ হইতেছে?
হইতাছে।
এই শহরে রাত নামে চুপি চুপি, কালো ছায়া ভাসে বাতাসের রূপে। কালু মাস্তান নামে জাগে ভয়, তার কথায় থেমে যায় জীবন সুখময়। কালু মাস্তান তারই রাজত্ব, তারে নিয়ে চলে গোপন গল্প। কালু মাস্তান অন্ধকারের বন্ধু, তার
বস।
কি রে, তুই না পাইতেছস কি লেগা? বুঝলাম না।
আপনার পাশে একটা বাড়ি হইতেছে, আপনি কি জানেন?
পাশে বাড়ি কিছু তুই নিজে দেখাইছস?
আমি দেখে আসলাম।
কেমন বাড়িটা?
উঠতেছে বিল্ডিং দিয়ে।
কন্ট্রাক্টর গেলে কমন?
হুম, পাবেন।
মহাজনরে দেখছস? মালিককে চিনস?
চিনি।
পোলাপানে খবর দে, লত যাই। কালু এলাকার বাড়িতে জায়গা হলে বাড়ি বানাইবো আর আমি আলা জানুম না, তাহলে আমি কেমন কালু মস্তান হইলাম? ভাই, চালু চলো আয়।
মাস্তান অন্ধকারের বন্ধু, তার ছায়ায় সব যেন রুদ্ধ। পথের মোড়ে দাঁড়িয়ে সবার আশা, তার চোখে শুধু দুঃস্বপ্নের ভাষা। চাঁদের আলোতেও থেমে যায় গতি, তার পায়ের শব্দে কাঁপে রাত্রি। কালু মাস্তান তারই রাজত্ব, তারে নিয়ে চলে গোপন গল্প। কালু মাস্তান অন্ধকারের বন্ধু, তার ছায়ায় সব যেন রুদ্ধ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার বাড়ির কাজকর্ম কি ঠিক মতো হচ্ছে?
হইতাছে স্যার, চলেন দেখেন।
আসেন। লোক কই তোমার?
লোক লাঞ্চে গেছে স্যার।
লাঞ্চে গেছে না? আচ্ছা।
ওই ভাইগনা, বাড়ি লাগবে যা ডাইকা লিয়া, যা কয় কালু মামা ডাকে। আর কইও না মিয়া, তোমাকে ভেজালে তো আমার জড়াই দিলা।
ওই আপনারা আমার বসের আগে।
কি এর বস? কোন জায়গার বস?
আসেন।
চলো দেখি।
বস, বাড়িওয়ালা আসছে।
ও, বাড়িওয়ালা? হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই আছি ভালো।
বাড়ি নাকি আপনি এটা?
জি, আমার বাড়ি।
তো ভাই, আপনারা বাড়ি ঘর করতেছেন, আমরা এলাকার পোলাপান, আমাদের খেয়াল করে রাখেন, আপনারা আমাদের না থাকলে কই যাবো? নিশ্চয়ই কালু ভাইয়ের কথা আপনি শুনছেন মনে হয়।
জি, শুনছি।
বেশি লাগবো না, বলে এই নাম্বারটা দিয়ে আইস। 5 লাখ টাকা একটা মিষ্টি প্যাকেট পাঠাই দিয়েন, দাড়ি মোছ হয়ে গেছে গা তো, আল্লাহ দিলে হজে যাইবেন। যাক, আপনার আবার শুনছি একটা বড় মাইয়া আছে বলে, বেশ ভালোই লাগলো। যাক গা, 5 লাখ টাকা আমার পোলাপানটা পাঠাই দিয়েন, বাকিটা যেন আমাকে কইতে না, হ্যাঁ? জায়গা এত ঘামাইছেন কি লেগা? হারে, ইস। যাক গা, নাম্বারটা দিয়ে গেলাম, রাইখেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
কিসের টাকা ভাই?
এই বেটা, কালুর মুখে কথা কয়, এলাকা এমন কোন মালা জন্ম নাই।
কালু
এই নাম্বারটা দিয়ে হাত পা যদি ভালো চাস টাকাটা পাঠাই দিস.
কালু ভাই, এই যে শোনেন, শান্ত হন, পরে বোঝা যাবো।
এই শহরে রাত নামে চুপি চুপি, কালো ছায়া ভাসে বাতাসের রূপে।
কথা কয় না, যা কর আমার আমার তেজপাতার মানুষ বেশি কথা পছন্দ করে না, যা কর আমার কর।
কালো মাস্তান নামে জাগে ভয়, তার কথায় থেমে যায় জীবন সুখময়।
টাকা ভাই যেটা টাকা কইছি ওই টাকাটা ভাই দিয়ে সারা দিয়ে।
কিসের টাকা? এমনি কত মানুষ আইসে আর গেছে, কত বস গেছে আর আইসে। আমার টাকা তুই আনতে তার ভাগ, আর তোর কিন্তু মাইরে আনতে পাঠাই দিব। হ্যাঁ।
যদি কেউ দাঁড়ায় তার বিপক্ষে, হয় সে হারিয়ে অন্ধকারের কক্ষে। শহরের বুকেও তবু আছে আশা, কালো মাস্তানের দিন হবে শেষ যাত্রা। কালো মাস্তান তারই রাজত্ব, তারে নিয়ে চলে গোপন
ওই আরে ধর।
গল্প। কালো মাস্তান অন্ধকারের বন্ধু, তার ছায়ায়
এই বেটা দাঁড়া। কিরে, আমার এলাকাতে ঘুরে বেড়ে বেড়াস, ঘটনা কি?
আপনি কি আপনি তো চিনেন না।
আই বেড়া, আমার চেনাস না মানে কি? I checker শালা রে, চেনা না মুখ কটা কি? আল্লাহ, যা আছে সব বাইরে নিবি।
ছাড় করিস না বেটা, কারা জোরাজোরি চিন্তায় ওই চিন্তায় চিন্তায় ওই চোর চোর চোর।
এই সব নিবি। চোর। ওই ধর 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 ধর, চিন্তা করে, চিন্তা করে। আরে দাঁড়া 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 দাঁড়া।
সব যেন রুদ্ধ।
নেন ভাই নেন। আপনার কিছু হয় নাই তো? কোথাও লাগে নাই তো?
না, আমার কিছু হয় না ভাই। আপনি না আসলে আজকে আমার অনেক সর্বনাশ হয়ে যেত, আমার সবকিছু চিন্তা করে নিয়ে যেত।
আচ্ছা ও আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আল্লাহ আছে না, তো সাবধান।
আপনার বাসা কই ভাই?
আমার বাসা দুদু মার্কেট।
আমার বাসা তো এখানে। চলেন আজকে দুজনে লাঞ্চ করে একসাথে। আপনি আমার অনেক উপকার করছেন ভাই, গেলে খুশি হইতাম ভাই।
ভাই আল্লাহ তো, ভাই আমি তো এখন আরেকদিন যাই, আজকে আরেকদিন যাই।
চলেন। না না, এখনই চলো, আজকেই চলো।
আরে বেলা 3টা বেজে গেল, এখন তোরা আনে না, কখন খামু? খিদা লাগছে। ওই যে গেল বেড়ারা, বললাম না খিদা লাগছে, খায় না কেন?
রেশমি, রেশমি,
হ্যাঁ ঘরে হো, খিদা লাগছে, দুপুরবেলা খাবো না, এদিকে আহো।
সাথে মেহমান আছে।
আমি তাহলে চিনলাম না, কার নিয়ে এসো?
তুমি আরে চিনবা না, ওই আমার অনেক বিপদ থেকে বাঁচাইছে আজকে। আমার চিন্তাকারী ধরছিল, চিন্তাকারীর হাত থেকে বাঁচাইছে। ওই না থাকলে আজকে আমার সব লিয়ে যেত।
ও আপনার জীবন বাঁচাইছে, ভাইয়ার ঘরে নিয়ে আসেন তাহলে।
হ্যাঁ আসি।
আন ঘরে আসেন ভাই, ঘরে আসেন।
ওই যে আমার কিছু শুকনো খাওয়া দরকার।
তাহলে বসেন ভাইয়া, বসেন ভাই, বসেন।
ভাবি ভাবি ভাবি, আপনি কিছু করতে হবে না, রাখেন।
না ভাই, একটু খাওয়া যান, খালি খাবার দেখা যান না, খাওয়া যান।
না ভাবি, আরেকদিন ইনশাল্লাহ, আরেকদিন পরিচয় হয়েছে যেহেতু আরেকদিন ইনশাল্লাহ আসবো, খাবো, আপনি কিছু করতে হবে
তুমি কি বলো?
হ্যাঁ যা,
না ভাইয়া, পরিচয় যেহেতু হয়েছে ইনশাল্লাহ আসবো, আরেকদিন খাবো। আজকে শুধু আসছি আপনার সম্মান রাখার জন্য, যদি কিছু মন না করেন আজকে খাবো না, আরেকদিন ইনশাল্লাহ পেট ভইরা কবজি ডুবাই বাবির হাতের রান্না খেয়ে যাবো।
আমার কবে না কবে আসেন।
হ্যাঁ?
তবে ভাই আপনার কাছে আমি ঋণী হয়ে গেলাম।
না ভাইয়া, এটা কি বললেন, না ঋণ হয়ে গেল, এখন তো আমরা বন্ধু হইলাম, বন্ধুর কাছে।
তাহলে আপনার নাম্বারটা দিয়ে যান, এটা আপনার নাম্বার তো?
জি।
তো ভাইয়া একদিন আইসেন ভাবি কি নিয়ে, আচ্ছা খাওয়া যান, ঠিক আছে?
আচ্ছা তাহলে আসি।
ভাবি নিয়ে আইসেন একদিন,
এখন কিন্তু বিয়েই করিনি, কি কি ভাবি ভাবি কোথা থেকে? আচ্ছা ঠিক আছে, আপনার এক সময় যায় না।
আপনি আইসেন সমস্যা, ঠিক আছে?
আচ্ছা আসেন, এদিকে আইলে এদিকে ঘুরে যাবেন।
ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।
বস।
তোমার জীবনটা বাঁচাচ্ছে কত ভালো ভাইয়া, না?
হ্যাঁ
অনেক ভালো লোকটা, নাহলে এখন এরকম লোক পাওয়া যায় না। কিছু খাইবা, খিদা লাগে নাই?
আমাকে বেশি না খাবো।
এলা তোমার লেগে করেছি বড় মুড়ি লেগে, ঘর আর কিচ্ছু নাই। যান ধরো, আরে খাও, নাম খাওয়াবে তোমার। যান, রাস্তাঘাটে চলার সময় একটু সাবধানে চলাফেরা করো, কারণ তোমার যদি কিছু হয়ে যায় আমি চলবো কারণে, আমি থাকুন কারণে খাও খাও।
ঠিক আছে, আজকাল থেকে রাত বিরাত রাস্তাঘাটে থাকুন দেবো না।
আর সাবধানে চলাফেরা করে মানে ব্যাগ সব কিছু তাহলে একটু শিখিয়ে হয়, বুঝছো? খাও, খায় পানি খায়।
এই শহরের আলোয় মিশে স্বপ্নেরা উড়ে যায় নিশে, আমার চোখে তারা।
কলেজা, তুমি তো এই বাসা পছন্দ করো না। একটা বাসা লইছি 1 তারিখে, লেবাররা মাল সাবান উঠাই দিব, উঠাইলে তুমি ওই বাসায় উঠে যাও। আমি 3 মাসের জন্য একটা চাকরি পাইছি, চাকরিতে যাবো। কি বলো, ভয়টা পাইবানি?
না ভয় পাবো কেন, তুমি সাবধান থাকতো যেন যে কোনো সমস্যা না হয়।
আচ্ছা আমি তো সাবধানে থাকবো, তুমি সাবধানে থাকো। কলিজা, কলিজা ব্যাগে কি কাপড় চোপড় লইছো? ব্যাগটা দাও।
ওকে যান। আমার থিয়া যাইতেছো, আমার থিয়া যাইতেছো ভালো কথা, আর কারো দিকে চোখ দিও না, ভালো মতো নিজে খেয়াল রাখো, নিজের খাওয়ার দাওয়ার ঠিক রাখো, আর ভালো মতো তুমি আইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি
তোমার সালাম থাকতে পারবো না, বুঝছো, অনেক কষ্ট হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি মনে কষ্ট নিও না, আমি 3 মাস পর আইতে আসছি।
যাও ভালো মতো যাও। হ্যাঁ আমার কিন্তু বললো না।
আচ্ছা, তুমি তোমার নিজের প্রতি একটু খেয়াল রাখো।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
সব দেখে বড় গল্পেরা লুকায়, পথে পথে ছায়া খোঁজে, জীবন যেন রঙের খোপা।
কপাল দোষে আমি আজ পথে বিশ্বাসে ভেসে গেলাম, কত কথে জীবন মন দিলাম যাকে, সে ধ্বংস করো আমার ভাগ্যে।
আসসালাম।
আসসালামু আলাইকুম ভাবি, আপনি এদিকে ভাবি?
হ্যাঁ এই তো আমাদের বাসাতে, এই যে এই বাসায় রুম নিছি, ওখান থেকে চলে আসছি।
তাই?
তোমার ভাই আবার বাইরে গেছে 3 মাসের জন্য কাজে, এই জন্য এখানে রুম নেওয়া হয়েছে।
ও ও,
আপনাদের বাসা কোথায়?
আমার বাসা তো এসে এদিকে, তো আপনার বাসার পাশেই তো আমার বাসা।
আমাদের বাসাতে এইটা আজকে 3 মাস।
ও তাহলে তো আমরা একসাথে হয়ে গেলাম। হ্যাঁ যাক, এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ।
জি। তো কেমন আছেন? তাই? ও তাহলে আপনি কি কাজ করতেছেন বর্তমানে?
আমি আর কি কাজ করবো, এই তো আছি একটা জব, ছোটখাটো একটা জব নিয়ে আছি।
ও তাই,
জি তো ভাবি দেখো তো ভালোই হইলো, তো চলেন একটু ঘুরে আসি, চলেন ভাইয়া যেহেতু নাই, চলেন ঘুরে আসি চলেন।
চলেন আমিও ফিরে আসি, আসেন। তো দিনকাল কেমন চলতেছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার দোয়ায় কেমন যাচ্ছেন?
অন্ধবিশ্বাসে ডুবেছিল মন, জ্বলন্ত প্রমাণ এই জীবন।
তাই? ও ভালো।
ভাবি আপনাকে আমি একটা কথা বলবো বলবো কইরা বলা হইতেছে না, যে সত্যি আমি আপনার ডাইরেক্টই বলি, আপনাকে আমার খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আপনাকে মনে ধরছে।
কি এটা কি বললেন? আপনি জানেন না যে আপনার ভাই আছে আমার কাছে?
হ্যাঁ আমি জানি, আমি দেখছি ভাই আছে, কিন্তু ভালো লাগা তো আর সেটা মানে না।
এটা কি সম্ভব বলেন?
ইচ্ছা করলে সম্ভব, যদি আপনি ইচ্ছা করেন। এখন
এখন আপনি বলেন, আপনার ভাই 3 মাস পরে আসবে, সেক্ষেত্রে কি করা যায়?
এখন আমার ভালো লাগছে আমি এটুকুই জানি, এখন কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
তোমার সংসার ভাঙা যাবে না,
সংসার ভাঙবে না থাকবে এটা তো পরে মানে
না এমন কিছু করবো না যে সংসার জানে ভাঙা যায়।
শুধু এটুকু জানি আপনাকে আমার ভালো লাগছে, ভালো লাগছে এটুকুই আমি জানি, আর কিছু আমি বুঝতে চাই না। সংসার থাকবে না থাকবে না না কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে আমার ভালো লাগছে।
আচ্ছা আমি দেখি,
যেভাবে আপনার এতটা খারাপ ভাইবেন না যে আমার দ্বারা তো আপনার সংসার নষ্ট হবে, আপনার সংসার নষ্ট হবে না, আর আপনার স্বামীও কিছু জানবে না, ঠিক আছে? এখন এটুকুই জানি আপনাকে আমার ভালো লাগছে। এখন আপনি কি আমার কথায় রাজি আছেন কিনা?
আপনি যেহেতু ওয়াদা ঠিক রাখতে পারেন তাহলে আমার কাছে এখন না নাই, আপনার ভাইয়া জানে না জানে। এখন আপনি কি বলেন?
সত্যি ভাবি? সত্যি বললেন?
আমি
আমি তো হ্যাপি ভাবি, আমি আসলে হ্যাপি।
তাই?
ও আসলে হ্যাপি। আপনি রাজি? আমি তো ভাবি আসলে হ্যাপি। আচ্ছা ঠিক আছে, তো চলেন।
আমার ভুল যেন না করে কেউ।
খুশি না? ভালো লাগছে? হ্যাঁ, আপনি ভাই জানে তার কপালে মায়ের আছে।
হুম, সিরিয়াসলি? না, জানবো না।
সত্যি কথা, আপনার ভাই অন্যরকম মানুষ, বুঝছেন? আপনার ভাই আমাকে অনেক পছন্দ করে বিয়ে করছে তো, বা এখন যেটা আপনি বলছেন আমি হ্যাপি।
তাই
পথে হারাবে না আর মনগুলো কপাল।
গোলাপের সুবাসে মনটা মাতাল, তোমার প্রেমে আমি চিরকাল। বাগানের প্রতিটি গোলাপ যেন আমাদের ভালোবাসারই প্রতিচ্ছবি। তুমি আমার
জান, এই পুরাটা বাগান দেখতেছো না ফুলের, এই পুরাটাই কিন্তু আমার।
হ্যাঁ, কি কি বলেন, এত বড় বাগান আপনি গো, বিশ্বাস করা যায় না।
কার? আমার। হ্যাঁ, এটা আমার। কেমন লাগতেছে তোমার কাছে?
সুন্দর, অনেক সুন্দর বাগানটা।
পছন্দ হয়েছে তোমার? এটা তো আমি তোমাকে দিয়ে দেবো।
এদিকে তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এদিকে বসো।
আমাকে একটা ফুল এনে দাও না।
ও, ফুল লাগবো?
জীবনের আলো, তোমাকেই বাসি আমি ভালো। গোলাপের মতো সুন্দর তুমি,
আমার জন্য?
জি হ্যাঁ, তোমার জন্য।
কি সুন্দর ফুল, গ্রানটা অনেক সুন্দর।
কার জন্য? তোমার পছন্দ হয়েছে?
ফুল আমার অনেক পছন্দের জিনিস, গোলাপ ফুল খুব ভালো লাগে।
এই পুরো বাগানই তো তোমার।
ফুলগুলো অনেক সুন্দর, ঠিক আমার জামা লাগে মিলে গেছে হলুদ গোলাপ ফুলটা ভালো লাগতেছে। আপনার গোলাপ ফুল ভালো লাগে না?
হ্যাঁ, আমার খুব ফেভারিট।
তাই ওই আরেকটা আছে গোলাপি কালার,
ফুল ভাল লাগলো, আমার ভাল লাগলো না?
আপনার তো ভালো লাগছে। ভালো না লাগলে আসি ঘুরতে বলেন।
তাই আমার কি তোমার ভালো লাগে নাই?
প্রথম দিন যখন তোমাকে দেখেছি তোমার চোখের ভাষায় বুঝতে পারছি যে তুমি আমাকে পছন্দ করো, আর তোমাকে আমি খুঁজছি, তোমার নাম্বার ছিল না আমার কাছে, এই জন্য কন্ট্যাক্ট করতে পারি নাই। ঠিক আছে, এখন আল্লাহ চাইছে এই জন্য দেখা হয়েছে, তাই না?
চলো তোমার আমার ফুলের বাগানটা ঘুরে দেখাই, চলো।
এটা রাখো, আমরা যাওয়ার সময় নিয়ে যাবো। এটা ওই রেখে দাও, ওটা রেখে আসো আগে, আমরা যাওয়ার সময় নিয়ে যাবো।
আচ্ছা চলো। আচ্ছা
তখন এই গাছে
গোলাপের সুবাসে মনটা মাতাল, তোমার প্রেমে আমি চিরকাল।
দেখছো, এদিকে দেখো তুমি, তোমার অনেক ভালো লাগবে। তুমি এগুলা কি দেখছো? আরো অনেক কিছু আছে, আস্তে আস্তে তুমি দেখলে।
সত্যি
হ্যাঁ, অনেক কিছু আছে, তুমি দেখো।
বাগানের প্রতিটি গোলাপ যেন আমাদের ভালোবাসারই
তোমার ভালো লাগছে না?
লাল ফুল।
প্রতিচ্ছবি। তুমি আমার
এগুলো সব ভালো লাগছে।
এই যে সাদা ফুল দেখছো?
হ্যাঁ, আরো অনেক।
জীবনের আলো, তোমাকেই
ও সুন্দর তো ফুলটা না?
হ্যাঁ দেখো।
বাসি আমি ভালো।
হুম, আছে ফুলগুলো না?
গোলাপের মতো সুন্দর তুমি
চলো আর ওইদিকে।
তোমার যত বড় লোক আগে জানতামই না, বুঝছো?
আমার হৃদয়ের রানী।
এখন তো তুমি কিছুই দেখো না, তুমি একটু দেখবা, আস্তে আস্তে সবই দেখবা।
তাই আমার গোলাপ খুব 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 পছন্দ।
হ্যাঁ, এমন আরো তোমার আরো অনেক কিছু দিব, তুমি টেনশন করো না।
কি সুখ লাগে না?
হ্যাঁ,
এই শহরের আলোয় মিশে স্বপ্নেরা উড়ে যায় নিশে, আমার চোখে তারা সব দেখে,
এতদিন কইছিলেন আপনি? ইস, সুখে চড়ে সবকিছু উড়ে। যাই ফুলটা দেখি, ফুলগুলো
ভালো লাগে না?
বড় গল্পেরা লুকায় পথে পথে ছায়া খোঁজে,
খুব ভালো লাগে। হ্যাঁ, কি হইছে? কি রে সুখ রে। চলো যাই, যাই গা।
জীবন যেন রঙের খোপে।
ফুলটা কত সুন্দর ফুটছে না?
কপাল দোষে আমি আজ পথে বিশ্বাসে ভেসে গেলাম কত কথে জীবন।
বাবা হয়েছে।
গোলাপের সুবাসে মনটা মাতাল।